নমস্কার সবাইকে। এই তো মনসা পূজার দ্বিতীয় দিন, মাকে সাজানো হয়ে গেছে। আর এখানে ফল টল বানানো হচ্ছে মাকে ভোগ দেওয়ার জন্য। তারপর ঠাকুরমশাই চলে এলো, পূজাও শেষ। বাট আমি ভিডিও করতে পারিনি, কি জানি কি কাজে ব্যস্ত ছিলাম। যজ্ঞটা পুরাটা তোলার ইচ্ছা ছিল, তোলা হয়নি। এখানে ঠাকুরমশাই মন্ত্র পাঠ করছে, সবাই মন্ত্র উচ্চারণ করে মাকে নিবেদন করছে। আর এখানে এই তো নিরামিষ সবজি কাটানো হচ্ছে, যেহেতু পূজা বাড়িতে নিরামিষ খেতে হবে, মাছ মাংস তো আর খাওয়া যাবে না। আর হিন্দুদের এদের বড় নিয়ম। অনেক পদের সবজি কাটানো হচ্ছে। তারপর পুজো শেষ, সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। তারপর বিকেলে এর ঠাকুর দেখতে গিয়েছিলাম, এই তো একটু ভিডিও করে নিলাম। পুরা গ্রাম দেখতে বাট সুন্দরই লাগছে, গাছপালা শুধু গাছপালা। এই তো মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। আর এই ঠাকুরটা হলো 10 হাত লম্বা, অনেক সুন্দর হয়েছে ঠাকুরটা। আসার সময় গাছের নিচে তাল দেখলাম, আমি তো ভীষণ খুশি, যেহেতু এই প্রথমবার দেখছি। এই তো সবাই ঠাকুর দেখতে আসছে, অনেক মানুষই আসে, সবাই ঘুরে ঘুরে দেখছে। আর মনসা পূজার দ্বিতীয় দিন প্রত্যেকবারই এটা নিয়ম, জ্বালা বিয়ে হয় এবং বাচ্চারা এই জ্বালা বিয়েটা হয়। কলা গাছ থাকে বর আর দুইজন মেয়ে থাকে বউ। জ্বালা বিয়েটা আসলে আনন্দ হয়, অনেক সুন্দর হয়, কিন্তু তাদেরকে শিখিয়ে দিতে হয়, তারা তো আর বোঝে না বিয়ে জিনিসটা কি, বররা শিখিয়ে দিচ্ছে। এই তো বিয়ে দিয়ে আমার ভিডিওটা শেষ হলো। কেমন হয়েছে ভিডিওটা সবাই জানাবে। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।